Hello everyone, welcome to your channel Learn with Ajad. তো আজকে এই ভিডিওতে আমরা তোমাদের জন্য দেখো একটা বড় সুখবর নিয়ে চলে এসেছি, একটা বড় একটা নিউজ বা একটা আপডেট বলতে পারো, এবং সেটা হচ্ছে কি রিক্রুটমেন্টের একটা আপডেট। এবং সেই রিক্রুটমেন্টটা হচ্ছে কিসে না রাজ্যের ডিএম অফিসে ডিও ও হিসাব রক্ষকের নিয়োগ। ডিএম অফিসে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে ডেটা এন্ট্রি অপারেটর এবং ACCOUNTANT বা হিসাব রক্ষকের নিয়োগ চলছে দু ধরনের পদে। তো সেই যে নোটিফিকেশনটা তোমাদের কি কি লাগবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান কি লাগবে, তোমাদের এজ কি লাগবে, তোমরা কোথায় গিয়ে তোমরা অ্যাপ্লাই করবে, ক্রাইটেরিয়া কি কি আছে, তো সেই সমস্ত বিষয়গুলো আমরা এখানে দেখব। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। এবং হ্যাঁ, তার আগে বলে দিই, যারা আমার ভিডিওতে নতুন তাদেরকে বলবো অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটা গিয়ে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটাকে প্রেস করে রাখো সব থেকে আগে এই ধরনের বিভিন্ন ধরনের চাকরির নোটিফিকেশানগুলো বা রিক্রুটমেন্টগুলো বা কত ভ্যাকেন্সি বার হচ্ছে সেগুলোর খবর পেতে। তো চলো শুরু করি। আমাদের নোটিফিকেশানটাতে কি আছে স্যার দেখো আমরা সেটা একটু দেখে নিই। যে এখানে দেখো দেখতে পাচ্ছ তোমরা নিয়োগকারী হচ্ছে কি সংস্থা, কোন সংস্থা থেকে তোমার এখানে দেখো নিয়োগ করা হবে না পশ্চিমবঙ্গ রাজ্যে জেলা লেভেলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তোমাদের দেখো এখানে উপরে লেখাই আছে রাজ্যের ডিএম অফিসে। তো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তথা ডিএম ও কালেক্টর অফিসার তরফ থেকে এই নিয়োগটা করা হচ্ছে। কোন নিয়োগটা না ডেটা এন্ট্রি অপারেটর এবং ACCOUNTANT যে দুটো পদ আছে এই দুটো পদে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে। তো পদের নাম দেখো এখানে দেওয়া আছে, দু ধরনের পদে দেখো কর্মী নিয়োগ করা হবে। একটা হচ্ছে দেখো ফার্স্ট হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর DEO, আর দুই নম্বর হচ্ছে যেটা হিসাব রক্ষক বা ACCOUNTANT. তো এই দুটো পদের এবার তোমাদের কোয়ালিফিকেশান কি লাগবে, কত বেতন আছে এবং তোমাদের এজ ক্রাইটেরিয়া কি কি লাগবে, তো সেটা আমরা একটু দেখে নিই। চলো প্রথমে দেখো তোমরা দেখতে পাচ্ছ যে পদ হচ্ছে কোনটা না ডেটা এন্ট্রি অপারেটর। এটার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা বা তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা তোমাদের লাগবে এখানে সেটা হচ্ছে যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে স্নাতক তথা গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে এবং সঙ্গে কম্পিউটার এমএস অফিসের কাজ জ্ঞান থাকার পাশাপাশি টাইপিংয়ের কাজে দক্ষ থাকতে হবে। তাহলে মোটামুটি তোমাদের এখানে কি থাকতে হবে না যে কোনো একটা স্বীকৃত ইউনিভার্সিটি থেকে তোমাদের গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে, আর তোমাদের যে কম্পিউটারের বেসিক যে নলেজটা হয় এমএস অফিস বলো যা পাওয়ার পয়েন্ট বলো কিছু আছে সেগুলো সম্পর্কে জ্ঞান থাকলেই হবে। মানে তোমাদের কম্পিউটার যেটা বেসিক নলেজ যেটা বলে সেটা জ্ঞান থাকলে তোমাদের হয়ে যাবে। এবার দেখো প্রার্থীর বয়স যেটা বলা আছে, বয়স সীমা দেখো সেটা হচ্ছে সর্বোচ্চ বা ম্যাক্সিমাম বয়স হচ্ছে কত চল্লিশ বছর। তাহলে চল্লিশ বছর এবং তার নিচে যাদের বয়স তারা সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এই ডেটা এন্ট্রি অপারেটর পদটাতে, আর আঠেরো বছরের ঊর্ধ্বে হতে হবে, ঠিক আছে, চল্লিশ বছরের উপরে কিন্তু হলে হবে না। নেক্সট দেখো যেটা আছে তোমাদের মাসিক বেতন এখানে কত আছে না এই পদটাতে ডেটা এন্ট্রি অপারেটর যে পদটা এখানে তোমাদের মাসিক বেতন দেওয়া হবে কিন্তু এগারো হাজার টাকা থেকে শুরু। পরবর্তীকালে যত তোমার এক্সপিরিয়েন্স হবে, ঠিক আছে, যত তোমার চাকরির বয়স বাড়বে তত কিন্তু তোমার এই এগারো হাজার টাকাটা আস্তে আস্তে বেড়ে বেড়ে কিন্তু অনেকটা টাকাই যাবে। তো প্রথম হচ্ছে কি এগারো হাজার টাকা থেকে শুরু। এবার পরের পদটা আমাদের কি আছে দেখে নিই, যে পরের পদটা যেটা আছে হিসাবরক্ষক বা ACCOUNTANT, এখানে তোমার শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে কি না কমার্স শাখায় স্নাতক পাস করে থাকতে হবে যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে। তাহলে কমার্স শাখায় তোমাকে কি থাকতে হবে, গ্র্যাজুয়েশন থাকতে হবে। তাহলে তোমাদের কমার্সে গ্র্যাজুয়েশন যাদের আছে তারাই কিন্তু এই ACCOUNTANT যে পদটা আছে বা হিসাবরক্ষক পদটা, এটাতে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এবং এখানে তোমাদের বয়স কত লাগবে না, এখানে দেখো বয়সের, এখানেও বয়সের ঊর্ধ্বসীমা আছে চল্লিশ বছর, মানে চল্লিশ বছর বা তার নিচে যাদের বয়স তারা সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং আঠারো বছরের ঊর্ধ্বে হতে হবে। আচ্ছা, এরপর মাসিক বেতন তোমাদের এখানে কি আছে এই পদটার জন্য, হিসাবরক্ষক বা ACCOUNTANT পদটার জন্য মাসিক তোমাদের বেতন আছে মাসে পনেরো হাজার টাকা করে। পনেরো হাজার টাকা থেকে কি দেখা আছে শুরু আছে, তার মানে আস্তে আস্তে যত তোমার এক্সপিরিয়েন্স হবে এই কাজের সম্পর্কে তো তত তোমার কি এই পনেরো হাজার টাকাটা আস্তে আস্তে বেড়ে কিন্তু অনেকটাই যাবে। পনেরো হাজার টাকাটা তোমাদের স্টার্টিংয়ের হচ্ছে কি বেতন, তো ওটা পরবর্তীকালে এক বছর দু বছর বা তিন বছর পরে কিন্তু বেড়ে কিন্তু অনেকটাই হয়ে যাবে। তো এই ছিল দেখো তোমাদের যে পদগুলো। এবার দেখো যেটা আছে আমরা জেনে নিই যে নিয়োগ প্রক্রিয়া তোমাদের কিভাবে হবে। দেখো না, নিয়োগ প্রক্রিয়া হচ্ছে মোট তিনটি ধাপের মধ্য দিয়ে প্রার্থীদের কর্মী পদে নিয়োগ করা হবে এবং সব মিলিয়ে সর্বমোট একশো নম্বর পরীক্ষা রাখা হয়েছে। ঠিক আছে, একশো নম্বর রাখা হয়েছে। যে তিনটে ধাপে তোমাদেরকে নির্বাচন করা হবে, সেই তিনটে ধাপে টোটাল মিলিয়ে কিন্তু একশো নম্বর। তো প্রথম ধাপটা হচ্ছে কি দেখো না, প্রথম ধাপটা হচ্ছে লিখিত পরীক্ষা, রিটেন এক্সামিনেশন। প্রথম ধাপটা হচ্ছে কি রিটেন এক্সামিনেশন তোমাদের দিতে হবে। তাহলে প্রথমে রিটেন এক্সামিনেশন যেটা কত নম্বরে, সেটা হচ্ছে পঞ্চাশ নম্বরে একটা রিটেন এক্সামিনেশন, পঞ্চাশ নম্বরে তোমাদের একটা রিটেন পরীক্ষা দিতে হবে। দু নম্বর দেখো যেটা আছে, দু নম্বরে কম্পিউটার টেস্ট, এটা হচ্ছে চল্লিশ নম্বরে। দেখো তোমাদের প্রথমেই দেখো বললাম যে গ্র্যাজুয়েশন পাস করতে থাকতেই হবে, তার সাথে সাথে তোমাদের কম্পিউটারে একটা বেসিক নলেজ থাকতে হবে, এমএস অফিস সম্পর্কে বা পাওয়ার পয়েন্ট সম্পর্কে তোমাদের জ্ঞান থাকতে হবে। তো সেখানে থাকবে চল্লিশ নম্বরে। কম্পিউটার থেকে থেকে হবে কত, চল্লিশ নম্বরে, কম নম্বর নয় কিন্তু, তার মানে ভালো করে কম্পিউটারটা তোমাদের পড়তে হবে। ঠিক আছে, নেক্সট দেখো যেটা থাকে তিন নম্বর তোমাদের আছে না পার্সোনালিটি টেস্ট। লাস্ট যে ধাপটা আছে সেটা হচ্ছে তোমাদের পার্সোনালিটি টেস্ট, সেখানে কত না দশ নম্বরের থাকে, পার্সোনালিটি টেস্টের মধ্যে তোমাদের দশ নম্বরে। এবার দেখো আছে যে নেক্সট পয়েন্ট যেটা আবেদন পদ্ধতি। আবেদন পদ্ধতি তোমরা কিভাবে করবে না অফলাইনের মাধ্যমে আবেদন জমা করতে পারবেন। তাহলে এখানে কি তোমাদের অফলাইনের মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে, অনলাইনের মাধ্যমে নয়। অফলাইনের মাধ্যমে তোমরা আবেদন করলে আর সেই অনুযায়ী তোমাদেরকে কি করা হবে, ডাকা হবে পরীক্ষার জন্য, লিখিত পরীক্ষা, কম্পিউটার টেস্ট এবং পার্সোনালিটি টেস্টের জন্য। লিখিত পরীক্ষায় তোমরা যদি শর্ট লিস্ট হও তাহলে কম্পিউটার টেস্টে তোমাদের ডাকা হবে, কম্পিউটার টেস্টে যদি শর্ট লিস্টে হয়ে যাও তাহলে ডাকা হবে পার্সোনালিটি টেস্টের জন্য। আর পার্সোনালিটি টেস্টে তোমরা যদি পাস করে যাও মানে হচ্ছে কি চাকরি। আচ্ছা, নেক্সট দেখো কি আছে এরপর না, এরপর যেটা আছে তোমাদের আবেদনের সময়সীমা, যে আমরা আবেদন করব কবে থেকে এবং তার লাস্ট ডেট কি আছে। তো এখানে দেখো তোমাদের লাস্ট ডেট দেওয়া আছে আট সাত দু হাজার চব্বিশ, তার মানে এখন অলরেডি কি চলছে না আবেদন প্রক্রিয়া তোমাদের চলছে। তোমাদের এই আবেদন প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে, তার যে লাস্ট ডেট সেটা হচ্ছে আট সাত দু হাজার চব্বিশ।
তো এখানে তোমরা কি করবে যে এই যে পুরো দেখো যে এটা বার হয়েছে নোটিফিকেশানটা, এই নোটিফিকেশানটা তোমাদের আমি একটু দেখিয়ে দিই যে নোটিফিকেশানটা তোমরা আবেদন যেটা করবে সেই তার যে ফরম্যাটটা, অ্যাপ্লিকেশান যে ফরম্যাটটা কীরকম হবে এবং কোন ঠিকানায় তোমাদেরকে পাঠাতে হবে, তো সেটা চলো আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে আরেকবার ভালো করে দেখে নাও যে এখানে লাস্ট ডেট হচ্ছে কিন্তু তোমাদের আট সাত দু হাজার চব্বিশ, জুলাই মাসের আট তারিখ পর্যন্ত তোমাদের লাস্ট ডেট আছে। চলো এবার আমরা দেখে নিই যে তোমরা কিভাবে আবেদন করে সেই ঠিকানায় পাঠাবে। তো দেখো আমি এই যে পশ্চিম মেদিনীপুর যে তোমাদের রিক্রুটমেন্টটা দেখো দেখাচ্ছিলাম এতক্ষণ ধরে, তো সেটা ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসবে। তো যখনই সেই লিঙ্কে তোমরা ক্লিক করবে দেখো এরকম তোমাদের একটা সামনে এরকম একটা ফেজ তোমাদের খুলে আসবে, একটা পেজ খুলে আসবে। তো এখানে দেখো তোমাদের দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের দেখো পেজগুলো দেওয়া আছে, অ্যাবাউট ডিস্ট্রিক্ট, ডিরেক্টরি, ডিপার্টমেন্ট, এগুলো সব দেওয়া আছে। তো এখানে তোমরা নোটিশে চলে আসবে, নোটিশে চলে আসবে। নোটিশে দেখো এখানে দেওয়া আছে রিক্রুট। আচ্ছা কোথা থেকে দেখছি আমি, তুমি দেখতে পাচ্ছ দেখো যেখানে লেখা আছে Paschim Medinipur dot government dot in, এই লিঙ্কটাই আমি তোমাদের ডেসক্রিপশনে দেবো। তো তোমরা সেখানে গিয়ে তোমরা এই পেজে চলে আসবে মেন ওয়েবসাইটে। তো এখানে নোটিশে যাবে, নোটিশে গিয়ে দেখো এখানে রিক্রুটমেন্ট লেখা আছে, রিক্রুটমেন্টে ক্লিক করবে। রিক্রুটমেন্টে আসার পর দেখো এখানে অনেকগুলো দেখো রিক্রুটমেন্টে দেখো নোটিশ দেওয়া আছে। তো এখানে দেখো তোমাদের লাস্টে যেটা দেখো দেওয়া আছে যে এখানে যে recruitment for the post of accountant and data entry operator Rupashree প্রকল্প আন্ডার ডিপিএমইউ দেখো দেওয়া আছে। তাহলে এখানে দেখো লাস্টের দিকে আসবে, এখানে এই দেখো যেখানে ভিউ, ঠিক আছে। নোটিশটা যদি তোমরা দেখতে চাও তাহলে এখানে যে ভিউ অপশানে ক্লিক করবে। আচ্ছা তার আগে দেখো ডেটটা আমি জানিয়ে দিই যে স্টার্ট ডেট হচ্ছে দেখো চব্বিশ ছয় দু হাজার চব্বিশ আর লাস্ট ডেট হচ্ছে দেখো আট সাত দু হাজার চব্বিশ, এটা তোমাদের আমি দেখালাম ওখানে। তো এখানে দেখো নোটিশটা যদি দেখতে চাও তোমরা এখানে কি করবে, ভিউ অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো যে নোটিশটা চলে এসেছে, দেখতে পাচ্ছ যে Government of West Bengal office of the district magistrate of collector Paschim Medinipur district. তো এখানে সব দেখো এই ঠিকানাটা তোমাদের কি করতে হবে, আবেদনটা পাঠাতে হবে অনলাইনে আবেদনটা, এবং সেই আবেদনটা বা অ্যাপ্লিকেশনটা কীরকম টাইপের হবে সেটা তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই। চলো এই বাকি যে ডিটেলসগুলো আছে সেগুলো তো আমি তোমাদের ওখানে বলেই দিয়েছি। তো আমরা একদম ডিরেক্ট চলে যাই সেই পেজটা, আবেদন পেজটা। দেখো এখানে দেখতে পাচ্ছ যে application for the post of accountant and data entry operator of Rupashree প্রকল্প। তো এখানে সব দেখো to the district magistrate of Paschim Medinipur লেখা আছে। এখানে তোমাদের একটা ছবি দিতে হবে, পাসপোর্ট সাইজের ছবি। তো এখানে দেখো তোমরা বাকি ডিটেলসগুলো দেখো সবকিছু যা দেওয়া আছে, তোমাদের অ্যাপ্লিকেন্টের নাম এবং বাকি দেখো সব তোমাদের এজ কত, category, father's husband name, date of birth, যা কিছু তোমাদের এখানে পিন দেখো যে তোমাদের অ্যাড্রেস দেওয়া আছে এখানে, সেগুলো ফিল আপ করবে। ইমেল আইডি যেগুলো সব দেওয়া আছে, এখানে জেন্ডার দেওয়া আছে সেগুলো করবে, রিলিজিয়ন দেওয়া আছে, ন্যাশনালিটি দেওয়া আছে, এপিক নাম্বার তোমার ভোটার আইডি কার্ডে যে সমস্ত কিছু নাম্বার দেওয়া আছে সেগুলো দিবে। আর এখানে তোমাদের দেখো পরীক্ষার এক্সামের যে ডিটেলসগুলো, ঠিক আছে, এগুলো সব দিয়ে তোমরা এই ফর্মটা ফিল আপ করে, মানে এটা তোমাদের আগে অনলাইনে গিয়ে বের করে আনতে হবে, এই পেজটা বের করে এনে কিন্তু এগুলো ফিল আপ করে। আর এই ঠিকানায় দেখো যে উপরে যে ঠিকানাটা দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছ যে Government of West Bengal, office of the district magistrate, ঠিক আছে, অ্যান্ড কালেক্টর পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট, দেখো মেদিনীপুর সাতশো একুশ একশো এক, ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার ইউনিট। তো এই পুরো এই ঠিকানাটা তোমরা পাঠিয়ে দিবে। আর এখানেও দেখো তোমাদের যে এখানে লিখতে হবে এইভাবে, ঠিক আছে, অ্যাপ্লিকেশনটা তোমাদের এইভাবেই থাকবে। তো দিয়ে এটা পাঠিয়ে দেবে। তাহলে তোমাদের এখানে পাঠানোর পরে কিন্তু তোমাদেরকে কি করা হবে, ডাকা হবে রিটেন এক্সামিনেশনের জন্য। আর তারপরে তোমাদের হবে কি না পার্সোনালিটি টেস্ট, আর তারপরে তোমাদের রিক্রুটমেন্ট কম, আর তার মাঝে একটা আছে কম্পিউটার পরে এক্সামিনেশন একটা আছে। তো এই ছিল তোমাদের ডিটেলস। দেখো আমি কী কী ছিল সেগুলো জানিয়ে দিলাম, এবং নোটিফিকেশানটাতে কী ছিল, কোথায় গিয়ে তোমরা আবেদন করবে, কোন ফর্মটা তোমাদের বের করতে হবে, সব ডিটেলস এখানে দিয়ে দিলাম। তো এইরকমই বিভিন্ন ধরনের নোটিফিকেশান এবং চাকরির যে বিভিন্ন ধরনের তোমাদের রিক্রুটমেন্টের বা ভ্যাকেন্সির যে খবরগুলো, সেই সমস্ত বিষয়ে সব কিছু জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটাকে প্রেস করে রাখো সব থেকে আগে এই সমস্ত চাকরি পরীক্ষার খবরগুলো তোমার কাছে পৌঁছানোর জন্য। আর আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা জয়েন হয়ে যাও। সেখানে তোমরা প্রত্যেক দিন কিছু না কিছু আপডেট পেতেই থাকবে, বিভিন্ন ধরনের চাকরির বলো বা অন্যান্য বিষয়ের বলো। আর এই যে তোমাদের দেখো যে যেখানে গিয়ে তোমরা এই পেজটা পাবে বা নোটিফিকেশানটা পাবে বা পেজটা তোমাদের যেখান থেকে বার করতে হবে, এই লিঙ্কটাও আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। বা এই নোটিফিকেশানটার একটা পিডিএফ আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।